সমস্ত সহকর্মী, ভারত সেবাশ্রম সংঘ এবং গুরুজন, ছোট সবাইকে আমার যথাযথ সম্মান জানিয়ে, একজন ইঞ্জিনিয়ার হোক, একজন কিন্তু কিছুদিন কিছু বছর আগে পিছিয়ে গেলে শান্তভাবে ঘুমোবো মোরা, স্বাধীন হয়ে চলবো। ইংরেজদের হাত থেকে যারা রেখেছে মোদের সম্মান, চলো থামিও না যার বিজয় নিশান উড়েছে তারাই।
আমরা
স্বাধীনতার মানে বোঝে পাহাড়, সাগর, ঝর্ণা, নদী। স্বাধীনতার মানে বোঝে।
আজকের প্রণবানন্দ বিদ্যা মন্দির থেকে ওদিকে মনসা মন্দির পর্যন্ত এর মধ্যে আটাত্তর খানা গাছ লাগানো হবে। মেহগিনি গাছ, নিম গাছ, এই গাছগুলি লাগানো হবে আটাত্তরতম স্বাধীনতা দিবসকে অক্ষত রাখার জন্য।
তুই ছাড়াইনি, তারপর দা পেপারটা ছাড়িয়ে দেবো।
দুর্ভাগ্যের শিকার নিয়ে এই ভারতবর্ষে, যে ভারতবর্ষ স্বাধীন হয়েছে শত শত শহীদের রক্ত দিয়ে, সেই ভারতবর্ষের বুকে সব থেকে সুনামধন্য যে হসপিটাল, আরজিকর হসপিটালে তার উপর পাশবিক অত্যাচার করে তাকে মর্মান্তিক ভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তারও আত্মার শান্তি কামনার্থে আমরা সকলে বীর সৈনিক, একদিকে আমাদের অঞ্চলের যে সমস্ত মানুষ যারা আজ আমাদের মধ্যে নেই, এবং মৌমিতা দেবনাথ, ডক্টর মৌমিতা দেবনাথ, সকলের আত্মার শান্তি কামনার্থে আমরা এক মিনিট নীরবতা পালন করব।